काले कुर्ते वाली तेरा नाम तो बता।
ভারতীয় অভিনেতা চাঙ্কি পান্ডে ৮০-র দশক থেকে হিন্দি, তেলেগু, কন্নড় সিনেমায় অভিনয় করে যাচ্ছেন তিনি। ক্যারিয়ারের শুরুতে বেশ কিছু ব্যবসা সফল সিনেমা উপহার দিলেও একসময় বেশ উত্থান পতনের মধ্যে দিয়ে যেতে হয়েছে তাকে।
তালিয়া, এবার কথা খুবই সিম্পল।
৯০ দশকের মাঝামাঝি সময় কাজ কমতে থাকে চাঙ্কির। সংগ্রামের এ সময় বাংলাদেশে চলে আসেন তিনি। অভিনয় করেন ঢালিউডের বেশ কিছু ছবিতে, সঙ্গে ব্যবসাও শুরু করেন এখানে।
I landed up going to Bangladesh, doing movies there. Luckily, those
সম্প্রতি মেয়ে অনন্যা পান্ডের সঙ্গে ইউ আর যুবা নামের ইউটিউব চ্যানেলে হাজির হয়েছেন চাঙ্কি। ৪০ মিনিটের ওই আলাপচারিতায় মেয়ের সঙ্গে ক্যারিয়ারের নানা অধ্যায় নিয়ে আলোচনা করেছেন চাঙ্কি। এক পর্যায়ে উঠে আসে বাংলাদেশে থাকাকালে চাঙ্কির সংগ্রামের দিনগুলোর কথা। এই দিন বাবা চাঙ্কি পান্ডের কাছে অনন্যা জানতে চান কেন তাকে কখনোই শুটিংয়ের সেটে নিয়ে যেতেন না বাবা। এ বিষয়ে কথা বলতে গিয়ে চাঙ্কি পান্ডে বলেন, যখন আমি আর তোমার মা বিয়ে করি সেই সময়টা আমার ক্যারিয়ারের সব থেকে খারাপ সময় চলছিল। আমি সবে তখন বাংলাদেশ থেকে ফিরে এখানে কাজ খোঁজার চেষ্টা করছিলাম, আর সেই কারণে আমি তোমায় বা তোমার মাকে কখনোই সেটে রাখতে পারিনি, দূরে রেখেছি। এই দিন কথায় কথায় চাঙ্কি জানান যে আখি সিনেমায় ব্যবসায়িক সফলতার পরেও তার কাছে কেবলই একটি ছবির অফার ছিল, তিসরা কৌন। এরপর কাজ আসা প্রায় একেবারেই বন্ধ হয়ে গেছিল তার কাছে, আর সেই কারণেই তিনি বাংলাদেশে আসতে বাধ্য হন। অভিনেতা জানান সেই সময় তিনি প্রায় ৪-৫ বছর বাংলাদেশকেই নিজের বাড়ি বানিয়ে নেন।
I kind of made that my home for 4-5 years.
Chunky Pandey বলেন, জীবনটা একটি মিউজিক্যাল চেয়ারের মতো, যখনই থেমে যাবে তোমাকে যে কোনো চেয়ারে বসে যেতে হবে, নইলে হেরে যাবে। আমি অনেক ব্যবসা সফল সিনেমায় অভিনয় করেছি, আখি সিনেমা যেটা আইকনিক হিট বলা যায়, কিন্তু এরপর আমার হাতে আর কোনো কাজ ছিল না। এই সিনেমার পর একটাই প্রস্তাব পেয়েছিলাম, তিসরা কৌন। এরপর আমি বাংলাদেশে চলে যাই, সেখানে কয়েকটি সিনেমা করি, সৌভাগ্যবশত সেগুলোও জনপ্রিয়তা পায়। পরবর্তী ৪-৫ বছর বাংলাদেশ ছিল আমার বাড়িঘর। চাঙ্কি পান্ডে অভিনীত বাংলা সিনেমা স্বামী কেন আসামি মুক্তি পায় ১৯৯৭ সালে। ব্যবসা সফল এই সিনেমায় চাঙ্কি ছাড়াও অভিনয় করেন জসিম, শাবানা, ঋতুপর্ণা সেনগুপ্ত, মিশা সওদাগর প্রমুখ। পরের বছর মুক্তি পায় চাঙ্কির সিনেমা মেয়েরাও মানুষ। এরপর ফুল আর পাথর, প্রেম করেছি বেশ করেছি সহ কয়েকটি ঢালিউড সিনেমায় দেখা যায় চাঙ্কি পান্ডেকে।
Dealing in land, buying property.
সিনেমায় অভিনয় করা ছাড়াও বাংলাদেশের বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত হন চাঙ্কি পান্ডে। এমনকি একটি ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানিও খুলে বসেন, সঙ্গে জায়গা জমিরও ব্যবসা করেন। চাঙ্কি বলেন, কাজ করা ছাড়া ওই সময় আমার কোনো উপায় ছিল না। সেখানে একটা ইভেন্ট ম্যানেজমেন্টের কোম্পানি শুরু করি। এছাড়া জমি কেনাবেচার কাজও করতাম। বাড়ি বাড়ি গিয়ে এ কাজ করতে হয়েছে আমাকে। নিজের ইগো সরিয়ে রেখে কাজ করে গেছি, কারণ আমি জানতাম যেভাবেই হোক আমাকে টিকে থাকতে হবে।